বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ইস্যুতে সরকার বিব্রত নয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। স্থানীয় সময় মঙ্গলবার দুপুরে ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে কাদের বলেন, সরকারের বিচার করার সৎ সাহস আছে, অপরাধী যেই হোক পার পেয়ে যাওয়ার সুযোগ নেই।
স্থানীয় সময় মঙ্গলবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে উঠে আসে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে তদন্ত, বিএনপি ও মিত্র দলগুলোর আন্দোলন সহ সমসাময়িক নানা বিষয়। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধ সম্পদের বিষয়ে তদন্ত করছে দুদক। মামলায় দোষী সাব্যস্ত হলে তাকে বিচারের মুখোমুখি হতে হবে।
দুদক স্বাধীন, তদন্ত করে বের করছে। এই স্বাধীনতা শেখ হাসিনা সরকার দুদককে দিয়েছে। এবং আরও তদন্ত হবে কথা দুদক সূত্রে জানা গেছে। তদন্ত হচ্ছে মানে বিচারের মামলা হলে বিচারের মুখোমুখি হতে হবে।
কোনো অপরাধী শাস্তি ছাড়া পার পাবেন না মন্তব্য করে কাদের বলেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ যদি অপরাধী হন তার বিরুদ্ধেও তদন্ত করতে পারবে দুদক।
কোনো অপরাধী সেনাবাহিনী প্রধান তিনিও যদি অপরাধী হন, তার বিরুদ্ধেও তদন্ত করতে দুদকের কোনো বাধা নেই। দুর্নীতি দমন কমিশন তদন্ত করতে পারে। অপরাধী হলে অপরাধের জন্য শাস্তি পেতেই হবে।
এদিকে ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী বৃহস্পতিবার পটুয়াখালী যাবেন বলেও জানান তিনি।
তিনি যেই আমি ক্লাইমেট চেঞ্জের কারণে এখন জলোচ্ছ্বাসের মাত্রাও বাড়ছে, ঝড়ের গতিও বাড়ছে, প্রচণ্ডতাও বাড়ছে, এই কথা সত্য। যেসব উপজেলা খুবই ক্ষতিগ্রস্ত, ইলেকশন করার পরিবেশ নেই, সেগুলো তো ইলেকশন হচ্ছে না। 90টা হচ্ছে, 19টা হচ্ছে না।
জনসম্পৃক্ততা না থাকার কারণেই বিএনপি ও মিত্র দলগুলোর আন্দোলন ব্যর্থ হয়েছে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
তার বিচার যেই আন্দোলনে জনগণ সম্পৃক্ত নয়, সেই আন্দোলন কোনোদিনও সফল হয় না।
Biprajit Chanda, TBN24, Dhaka.
জনগণ সম্পৃক্ত ছিল না বলে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।